ভাই, আলেম হয়ে আপনি যে কাজটা করছেন আর আপনার ভয়েস রেকর্ডের মধ্যে যা আমরা শুনছি, দেশবাসী সবাই মনে করছে আপনার নিয়ে নাটক করছে। এখানে যারা যেটা ইন্টারভিউ নিচ্ছে কেউ আপনার সাথে নাটক করছে?
ভাই, আপনারা কেউ জানেন না, আপনাকে শিপন
হ্যাঁ?
আচ্ছা, এখন এটা যে করতেছেন এটা কি অভিনয় নাকি?
দাঁড়ায় না ভাই।
আপনি আমার ইন্টারভিউ নিলেন না, আমি তো এখন পুরো ভাইরাল, হাজার হাজার সাংবাদিক আমার পিছনে, এখনো ফোন রিসিভ করতে পারি না, এত ফোন দেয়। এই কথা কেন বলছেন? এই কথা কারণটা কি ছিল?
মানে আপনার কি আমরা আজকের পরে আর এই যে সোশ্যাল মিডিয়ার এই যে ধরেন টিভি, ইউটিউব, ফেসবুক, কোথাও টিকটক পিকটকে দেখবো আমরা?
ভাই, অশ্লীল কোনো কাজই ভাই জীবনে আমার ভাই দেখবেন না।
তাহলে কি কাজে দেখবো আমরা? সিনেমা তো এটা অশ্লীল না, আমাদের সমাজে তো এটা বৈধ। তাহলে কি আমরা কি সিনেমায় দেখবো?
না না, আপনারা ভাই ইসলামের কাজে দিনের কাজে আমাকে সবসময় দেখবেন। আমি এই মৃত্যু পর্যন্ত ইমান নিয়ে বাঁচতে চাই ভাই।
উনি এটাই চাইছে ভাই, যে ভাইরাল হওয়ার পরে উনি আবার ওয়াজ মাহফিল করবে, আর কাইন্দেন না, অভিনয় দরকার নেই।
থাক ভাই, কান্দেন না, কান্দেন না, থাক।
শুনেন, ভাইরাল হওয়ার পরে উনি ওয়াজ মাহফিল আবার ব্যাক করবে, এই জন্যই তিনি ভাইরাল হয়েছে। এখন তিনি সফল। আজকে এতগুলো মানুষ আসছে তার সামনে, এটাই তিনি চাইছিল।
ভাই ভাই দেখেন
তো এই যে কান্নাকাটি করে যে এটা ভয়েসের মধ্যে আসছে, তিনি কান্নাকাটি করবে।
আরে দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলি, একটা কথা আছে এখানে, গুরুত্বপূর্ণ একটা কথা আছে। আপনি ভিপি ইমরানের ভয়েসে কি বলছেন যে আমি এখন ভাইরাল হয়ে গেছি, তুই আমার ইন্টারভিউ নিলি না, আমি আবার আসবো, মান যাবে না, এই কথা কেন বলছেন? তাদের উদ্দেশ্য এটা ছিল কেন
ভাই, ভাই
না ভাই, বিপি ইমরানের বিষয় বাদ দেন, এমনি একটা ইয়া করতেছে।
না? না, বিপিরে বলা উচিত, উনি বিপিরে কেন এই ভয়েস দিছে, তার মানে কেন ভয়েসটা দিচ্ছেন আপনি? তাকে ডিরেক্ট বিপিরে বলতেছে যে আপনি আমার ইন্টারভিউ নিলেন না, আমি তো এখন পুরো ভাইরাল, হাজার হাজার সাংবাদিক আমার পিছনে, এখনো ফোন রিসিভ করতে পারি না, এত ফোন দেয়, এই কথা কেন বলছেন? এই কথা কারণটা কি ছিল?
একদিন ভাই ওই যে ইয়া থেকে ইন্ডিয়া থেকে যে ছেলেটা আসছিল শাহজালাল, একদিন শিপন যখন আমাদের এখানে ছিল তখন আমি ওই
একটা ভিডিও দেখছি, একটা ভিডিও দেখছি এরকম।
ভাই একটু চুপ।
ভিপি ইমরানের বাসায় আর কি যাই, তখন আমি যাই কারণ সে আর কি ভালো হয়েছে, হেদায়েতের পথে আসছে, পার্টি আসছিল, তখন আমি মাহফিলে যেতাম আমার সাথে নিয়ে যেতাম। পরবর্তীতে ভাই যাওয়ার পরে ভাই ওইখানে আমাকে সহ ভিডিও করে তারা, এবং ওইখানে আপনার এই কি বলে বোকা
এই গাড়ি
আসুক আসুক।
জোনাই, সে আমাকে বলে যে ভাই আপনি এগুলো উল্টাপাল্টা শিপনে উল্টাপাল্টা করে ভাইরাল হয়েছে, আমরা বিভিন্ন ভিডিও বানাই। আসলে ভাই দেখেন যত কিছুই হোক ভাই, এই সমস্ত কাজে ভাই আমার সাথে মানানসই না ভাই।
আপনি তো অনেকের ইন্টারভিউতে বলছেন।
আমি ভাই অনেক ভুল করছি ভাই, আমি এই সমস্ত কাজ ভাই আমার সাথে মানায় না ভাই।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, নাটক বন্ধ করে অনেক ইন্টারভিউতে সে বলছে শিপনকে চিনে না, অনেকের কাছে ইন্টারভিউ দিছে না, শিপনকে চিনে না।
হ্যাঁ, আমিও জিজ্ঞেস করছিলাম, সে বলছে না।
সে আরো ওই যে ইন্ডিয়ান যে ইন্টারভিউ নিতেছে পোলাটা, আরো কয় 6 মাস আগে মনে হয় শাহজালালের কাছে, ওর কাছে ইন্টারভিউ দিছে 6 মাস আগে।
শাহজালাল।
আপনি মানুষের কাছে মিথ্যা কথা কেন বলছেন যে আপনি তাকে চিনেন না?
ভাই আমি ডিপ্রেশনে ছিলাম ভাই,
ডিপ্রেশনে থাকলে মানুষ মিথ্যা কথা বলে।
তার অশ্বাসায় পুরো ভাই আমি ভাই খুব ভুল করছি ভাই।
আচ্ছা, ও আপনি ভাইরাল হওয়ার পরে কয়টা মেয়ে দিছে শিপনে, বলেন সত্য কথা বলেন।
ভাই এই পর্যন্ত একটা মেয়ের সাথে আমার দেখা হয়নি, একটা
দেখা করায় দেয় নাই
নিমকারামি করছে।
মেয়ের সাথে আমার দেখা হয় নাই।
মানে বেমানি করছে শিপন আপনার সাথে?
না বেমানি না ভাই, বিশ্বাস করেন সে যখন আমার এই রাস্তা ভাই নামাই দিছে ভাই,
তাহলে রাস্তায় নামায় একটা মেয়েও দেয় নাই।
যখন আমাকে বিচার পাঁচজন বুঝাইছে ভাই, তখন আমার কলিজাটা ছিঁড়ে গেছে গা। তখন আমি বুঝাইছে না না এটা না, বুঝাইছে ভাই আপনার মতো লোক আপনি কি করে এই কাজে গেলেন ভাই।
আর 2 4 5 জন কি বুঝাইছে যে মেয়ে খাইও না?
তখন আমি ভাই আমার কলিজাটা ছিঁড়ে গেছে গা। আমি কই ভাই আমার মাফ করে দেন ভাই, আমি ভুল করছি ভাই।
এমনি না করলে জুতা দিয়ে বেরিয়ে।
ভাই
আসলে ঠিক মানে এইভাবে এরকম ভাবে অভিনয়, আপনি তো পাক্কা অভিনেতা, আপনি পাক্কা।
না ভাই,
সে জায়গায় কান্দা লটটা মারতেন, এনে বইয়া কান্দাছেন আপনি, এক ফোঁটা পানি পড়ে। আমরা যদি আবেগও কান্দা মুছে, আপনার পানি তো পারেন না, চোখের পানি কে
সিনেমা দেখা যাবে কবে তাকে?
আচ্ছা, এই যে উত্তরা হোটেলে আসছিলেন, মেয়ে আসছিল কয়টা?
নিছে?
ভাই আমি কোনো হোটেলে যাই না।
উত্তরা ছিল এক নাম্বার, এক নাম্বার ছিল,
উত্তরা ছিলেন তো আপনি?
ভাই
কই কই ছিলেন কোন?
ওটা বাজেটে ভাই, তাই তো রেল স্টেশনে মারে।
এখন এই যে আপনার, এখন আপনার মা কি আপনাকে জায়গা দিবে?
ও আচ্ছা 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 আচ্ছা।
ভাই আমার আত্মীয় স্বজন ফ্যামিলি সবাই আমার জন্য মর্মাহত ভাই। আমি ফোন টোন চালাইতে পারি না, কারোর সাথে দেখা করতে পারি না ভাই। সবাই ভাই আমাকে নিয়ে তোলপাড় ভাই। আসলে ভাই জীবনে অনেক বড় ভুল করছি ভাই। আপনাদের কাছে দোয়া চাই ভাই।
এখন আপনি কি আচ্ছা ভুল করছেন, এখন কানে ধরুন সবার সামনে, কানে ধরুন
ভাই আমি কান ধরলাম ভাই, আমি কান ধরলাম ভাই।
সুন্দর করে, এমনি না, এই যে এইভাবে কানে ধরেন।
আমার কারণে ওলামাই কেরামের ইসলামের অনেক ক্ষতি হয়েছে ভাই।
এই না, এই রাখেন, টুপিটা খুলে নেন ভাই, টুপিটা খুলে নেন, টুপিটা খুলে নেন।
তাহলে আবার হ্যাঁ আমি আলেম মানুষ, আলেম মানুষ যত যায়।
আমি ভাই মাপ চাই ভাই।
ভাই আলেম হয়ে আপনি যে কাজটা করছেন আর আপনার ভয়েস রেকর্ডের মধ্যে যা আমরা শুনছি, দেশবাসী সবাই মনে করছে আপনার নিয়ে নাটক করছে। এখানে যারা যেটা ইন্টারভিউ দিচ্ছে কেউ আপনার সাথে নাটক করছে?
ভাই আপনারা কেউ জানেন না, আপনাদের শিপন
হ্যাঁ?
আচ্ছা, এখন এটা যে করতেছেন এটা কি অভিনয় নাকি?
না ভাই। না ভাই,
এ কি ডিরেক্টর আছে এখানে?
আমাকে যখন মানুষ বুঝাইছে,
না, ডিরেক্টর শিপন নাই তো।
কোনো কান্না চোখে পানি আসে না কেন আপনার? ঘটনা কি?
আমার যখন কিরা ভাই মানুষ বুঝাইছে যে ভাই আপনি এই কাজে গেলেন ভাই, আপনি কি জানেন না মানুষ মরে যায় ভাই?
শুট নেই আগে।
আমার টনকে লালা দিছে ভাই, আমি তো মরে যেতে পারি ভাই। আমি যদি এই অবস্থায় মারা যায় আমার অবস্থানটা কেমন হবে ভাই? আমি এই জন্য আপনাদের সামনে।